মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। bangla সাহিত্য জগতে গৌরবময় ইতিহাস খুব সংক্ষিপ্ত নয়। এই গৌরবোজ্জ্বল ধারাতেই বিংশ শতাব্দীর bangla সাহিত্য জগতে রবিতাপে হারিয়ে না গিয়ে প্রথম রবীন্দ্রনাথের মায়াজাল ভেঙে বিদ্রোহের নিশানা উঁচিয়ে বাঙালি কবি ও সঙ্গীতকার রূপে কাজী নজরুল ইসলামের আগমন ঘটে। তার হাত ধরে এপার ওপার বাংলার বাঙালি জাতির বিদ্রোহীর ছলে সাহিত্যের প্রাণময়তার শিখরের সন্ধান ঘটেছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম 1899 সালের 24 মে ব্রিটিশ ভারতবর্ষের bangla প্রেসিডেন্সির চুরুলিয়া গ্রামে বর্তমান ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার জামুরিয়া ব্লকের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কাজী ফকির আহমেদ এবং জাহেদা খাতুনের ষষ্ঠ সন্তান। বাল্যকালে কাজী নজরুল ইসলাম এলাকায় দুখুমিয়া নামেই বেশ পরিচিত ছিল। শৈশবে প্রারম্ভিকা শিক্ষা শুরু করলেও 1908 সালে মাত্র 9 বছর বয়সে কাজী নজরুল ইসলাম পিতৃহারা হলে অভাব অনটনের বশবর্তী হয়ে তার শিক্ষা গ্রহণে ভাটা পড়ে। এই সময় কাজী বজলে করিম চাচার অধীনে কিছুদিন লেখাপড়া শেখেন। পরে স্থানীয় মক্তবে কুরআন ইসলাম দর্শন ইসলামী ধর্মতত্ত্ব অধ্যয়ন শুরু করেন। এই সময় মক্তবে নিম্ন মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উক্ত মক্তবেই শিক্ষকতা কাজ শুরু করেন। 1945 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক bangla সাহিত্যের জগত্তারিণী স্বর্ণপদক পাওয়ার পর 1960 সালে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মভূষণে ভূষিত হন কবি কাজী নজরুল ইসলাম। এছাড়াও 2012 সালে আসানসোলে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে। তার নামকে গুরুত্ব দিয়ে দুর্গাপুরে কাজী নজরুল ইসলাম আন্তর্জাতিক বিমানবন্দর নামকরণ করা হয়েছে। তার পাশাপাশি কাজী নজরুল ইসলাম স্মরণীয় মেট্রো স্টেশনেও নামকরণ করা হয়েছে। 1976 সালে Bangladesh রাষ্ট্র নজরুলকে সে দেশের নাগরিকত্ব প্রদান করে একুশে পদকে ভূষিত করে। 1974 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় তাহাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেন। এছাড়া নজরুল ইসলামকে জাতীয় কবির পদমর্যাদা দেওয়া হয়। 2005 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। তার জীবন অবসান। শেষ বয়সে দীর্ঘদিন বাকরুদ্ধ অবস্থায় অনেক কষ্টে দিনপাত করতে করতে বুকে তীব্র যন্ত্রণা নিয়ে ঢাকার পিজি হাসপাতালে 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট পরলোক করেন এই মহান কবি কাজী নজরুল ইসলাম।